হারুন ভাই বেশ কয়েকবার বলছিলেন যে তৃতীয় শক্তির উত্থান, আমি জিজ্ঞেস করছিলাম সেটি কি নেগেটিভ সেন্সে না পজিটিভ সেন্সে। আপনি একটি বক্তব্য দিয়েছিলেন আমার মনে পড়ে বেশ কিছুদিন আগে যে বাংলাদেশের তৃতীয় রাজনৈতিক শক্তির উত্থান অবশ্যম্ভাবী। এই বক্তব্য আসলে কি এটি নেগেটিভ বা পজিটিভ কোনটি সেন্স?
না, এটা নিয়ে তো এটা না, এটা এটা আমরা পজিটিভ সেন্সে বলি। আমরা সবসময় বলি না যে তৃতীয় শক্তির প্রয়োজন, কারণ না হলে হয় কি দুইটা শক্তির <clears throat> মানে একজন আরেকজনের এই ধাক্কাধাক্কি তো আমরা লম্বা সময় ধরে দেখছি, একজন আরেকজনের দ্বারা নির্যাতিত হয়, পরে সে আবার তাকে নির্যাতন করার একটা বৈধতা পায়।
ইমব্যালেন্স।
এটা তো কাউন্টার চলে আসছে গত প্রায় দুই যুগ ধরে আমরা দেখতে পাচ্ছি। একবার বিএনপি জেলে যায়, একবার আওয়ামী লীগ জেলে যায়, একবার এই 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 ঘটনাগুলোই তো ঘটেছে আমাদের দেশে।
আরো বেশি, আরো বেশি সময় ধরে।
যখনই একটা তৃতীয় শক্তি, রাজনৈতিক শক্তির দৃশ্যমান অবস্থান থাকে, তখন একটা চেকস অ্যান্ড ব্যালেন্স হয়। তো এখন আমাদের দেশে তৃতীয় শক্তির উত্থানটা কেন ঘটে নাই? ঘটে নাই কারণ আমাদের রাজনৈতিক ব্যবস্থাপনা তো পুরানো ধাঁচে রয়ে গেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ধরেন এখন আমাদেরকে অনেক সুশীল লোকেরা বলে না যে আপনারা এতদিন আওয়ামী লীগের বিরুদ্ধে বলে আসছেন,
আওয়ামী লীগ বিএনপি তো তৃতীয় শক্তি চায় না যে আসলে তৃতীয় শক্তি কেউ আসুক।
হ্যাঁ তৃতীয় শক্তি, তো এখন আপনারা কেন এটা করছেন? কারণ এখন আপনি যদি আপনি তো সেটা তো যেমন অনেকে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে কথা বলছে না, তো আপনি আওয়ামী লীগকে সিদ্ধ রাখবেন কিভাবে? কারণ সে যে অপকর্ম করেছে, সে যে মানে নৈতিকভাবে, যেমন আওয়ামী লীগের পক্ষে গিয়ে আপনি একটা মন্ত্রী বা তাদের যে পুরানো নেতারা আছে তাদের একটা কেউ কথা বলতে দেখছেন এখন? দেখছেন না তো। কারণ কথা বলবে কীভাবে? ধরুন ওবায়দুল কাদের যদি একটা বক্তব্য দেয় এখন বাইরে থেকে, বা হাসান মাহমুদ যদি একটা বক্তব্য দেয়, সাথে সাথে তো মানুষ উল্টা বিরক্ত হচ্ছে তাদের উপরে। তাহলে আওয়ামী লীগে একটা ক্লিন ইমেজের লোক নাই, কল্পনা করতে পারেন আপনি একটা রাজনৈতিক দল। বিএনপিও তো একটা ক্রাইসিসের মধ্যে ছিল, কিন্তু বিএনপির লোকেরা তো ফিল্ডে অ্যাব্রোডে দুই জায়গাতেই ফাইট করেছে। দেশের বাইরে থেকেও বিএনপির পক্ষে লোকেরা কাজ করেছে, দেশের ভিতরে বিএনপির নেতারা করেছে। আওয়ামী লীগের দেখেন ভেতরে বাইরে কোথাও একটা ক্লিন ইমেজের লোক নাই যিনি দাঁড়িয়ে আওয়ামী লীগের পক্ষে একটা কথা বলবেন। তো এইটা একটা বিরাট সমস্যা আমাদের জন্য, কারণ আমরা যখন দেখছি যে একটা দল ক্ষমতা হারাচ্ছে তো সে একেবারেই পুরোটাই তার তার অধিকারই শূন্য হয়ে যাচ্ছে, কারণ এমন অপকর্ম সে করছে। তো ফলে আপনার এই গ্যাপের মধ্যে তৃতীয় শক্তির উত্থান ঘটতে পারছে না।
সেই তৃতীয় শক্তি কারা হতে পারে আসলে? ইসলামিক দলগুলো বা আপনাদের কোনো সম্ভাবনা কি সেই তৃতীয় শক্তি আছে?
হ্যাঁ, এই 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 এটা আপনি একটা ভালো মানে ক্লু দিয়েছেন, সেটা হচ্ছে আমাদের দেশে তৃতীয় শক্তি আকারে মানে রাজপথের শক্তি আকারে আমরা দেখি যে ইসলামিক দলগুলো, ইসলামিক রাজনৈতিক দলগুলোই এখন তৃতীয় পর্যায়ের শক্তিধর দল। কিন্তু সমস্যা হচ্ছে এই ইসলামিক রাজনৈতিক দলগুলো কিন্তু ক্ষমতায় আসতে পারছে না, বা জনপ্রিয়তার জায়গা থেকে আমাদের যে ভোটিং সিস্টেম আছে সেই সিস্টেমে তারা ভালো করতে পারছে না। এর কারণও তারা আবার দূর করছে না।
কারণ এর একটা কারণ হচ্ছে যে এই দলগুলোর অ্যাপ্রোচটা হচ্ছে একটা এক্সক্লুসিভ অ্যাপ্রোচ। কারণ আপনি যখন আপনি দেখেন ইসলামিক দলগুলোর নিয়মটা এমনভাবে করা, আপনি যিনি নামাজ পড়েন না উনি কিন্তু ওই দলের নেতা হতে পারবেন না, কর্মী হতে পারবেন না। শুধু যে উনি ওই ধর্মের অনুসারী তা না, তাকে ওই ধর্মের কঠোর অনুসারী বা খুবই, এটা একদিকে ভালো নৈতিকতার দিক থেকে, নিয়মকানুনের দিক থেকে অবশ্য ভালো, কিন্তু তাইলে দেশের কত পার্সেন্ট নাগরিক নামাজ পড়ে না, দেশের কত মানুষ নাগরিক ওইভাবে সে ধর্ম মানে না, হ্যাঁ ধর্মের চর্চা করে না, তাই এই নাগরিকরা তো আপনার দলের মানে কোনো এর মধ্যে ঢুকতে পারছে না।
ইসলাম চর্চা করে না।
তো ঢুকতে না পারলে কিন্তু তার ভোটিং রাইট আছে। আপনি যখন তার কাছে ভোট চাইতে যাচ্ছেন, স্বাভাবিকভাবে সে মনে করতেছে এই দলে তো আমার অংশগ্রহণের সুযোগ নাই, আমি তাহলে এই দলকে ভোট দেবো কিভাবে? ফলে এই সবসময় আমরা দেখি মানুষ এই বিএনপি আওয়ামী লীগের রাজনীতিকে খুব সমালোচনা করে সিরিয়াসলি। তাদের বিএনপি আওয়ামী লীগের মোটা দাগে কি সমালোচনা, একটা হচ্ছে তাদের পরিবারতান্ত্রিক রাজনীতি, একটা হচ্ছে এই এই দলগুলোর আসলে আত্মীয়করণ, দলীয়করণ, দুর্নীতির গ্রস্ত হয় তারা, তৃতীয় হচ্ছে সন্ত্রাসে জড়িত হয়ে যায় তারা, মারামারি গণ্ডগোল তাদের থাকে, চতুর্থ হচ্ছে তাদের দলটা অত সুশৃঙ্খল না, যেহেতু তারা একটা ইনক্লুসিভ ফর্মে কাজ করে।
জি,
বাট আপনি দেখেন, আপনি যখন ভোটে যাচ্ছেন কি দাঁড়াচ্ছে, মানুষ তো বিএনপি আওয়ামী লীগকেই ভোট দিচ্ছে, তারাই তো ভোটে জিতছে। আমরা যতই নৈতিক কথা বলি, যত সুন্দর সুন্দর কথা বলি, দিন শেষে আমাদেরকে বলে যে আপনাদের কই ভোট, কই ভোটে দাঁড়ান, আপনারা আসেন, জনগণের সমর্থন নেন, ভোট পাচ্ছেন না কেন? তো এই জায়গাগুলোতে ইসলামিক দলগুলোর যে তৃতীয় শক্তি আকারে ওঠার যে সম্ভাবনাটা আছে, এবং দেখেন তাদের কিন্তু একটা ঐক্যবদ্ধ যদি তারা হতে পারত, যে সবাই মিলে, এবারে বেশ জোরালো বক্তব্য শুনেছিলাম যে তারা ঐক্যবদ্ধ হচ্ছে, কিন্তু রিসেন্টলি দেখলাম যে না, তারা আবার না বিভক্ত হয়ে যাচ্ছে, তাদের মধ্যে ঐক্য হওয়ার সম্ভাবনা কম। তো ফলে হ্যাঁ ফলে মতাদর্শ আর মতবাদ কেন্দ্রিক এই জোটটা আসলেই একটা মানে মানে অসম্ভব একটা ব্যাপার, আমি যেটা মনে করি তাত্ত্বিকভাবে।
সেটি বোধহয় ছোট ছোট দলগুলোর ক্ষেত্রে আমি যতদূর জানি যে ছোট।
তো সুতরাং এখানে আমি যে কথাটাই আসছি, দেখেন বিএনপি বারবার বলছে তারা একটা জাতীয় সরকার করবে, এবং এটাও বলেছে যারা ধরেন ইলেকশনে না জিতলেও যারা তাদের সাথে আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, তাদেরকে নিয়ে তারা সরকার গঠন করবে। তাহলে তো সরকার, আপনি যেটা বলছেন যে এই পিআরে গেলে সরকার স্টেবল হবে না, হবে তো, আপনি তো জাতীয় সরকারই করছেন, তো হবে না কেন? আপনি যদি পার্লামেন্টে যদি সবাইকে নিয়ে দল মানে সরকার গঠন করেন, জাতীয় সরকার করেন, তাহলে গভর্নমেন্ট স্টেবল হবে না কেন? হবে তো। কথা হচ্ছে এই জায়গাটা আমরা কেন এই মানে আমি আপনাকে বললাম কিন্তু তত্ত্বগত অনেক ভুল ত্রুটি পিআরের আছে, অনেক ভুল ত্রুটি বর্তমান পদ্ধতির আছে। সবচেয়ে বড় ভুল ত্রুটি যেটা, সেটা হচ্ছে আমরা সবাইকে অ্যাকোমোডেট করে চলতে চাই কিনা। আপনি যদি মনে করেন তুমি দশ পার্সেন্ট ভোট পাইছো, তোমার কোনো মূল্য নাই, আমি বারো পার্সেন্ট পাইছি, আমার মূল্য আছে, তাহলে ওই দশ পার্সেন্ট আলা ইলেকশনে তো যাবে না তো।